রাজ্য রাজনীতিতে ফের নিজের দাপট দেখাতে শুরু করেছেন দিলীপ ঘোষ। কয়েকদিন দিলীপ ঘোষকে নিয়ে বঙ্গ রাজনীতিতে চলছিল জোর জল্পনা, কিন্তু তার মাঝে এইসব সমীকরণ একেবারে ওলট পালট করে দিলেন দিলীপ ঘোষ। বুঝিয়ে দিলেন দিলীপ ঘোষ সত্যি সত্যিই বদলের রাজনীতি করেন না। তাই তো তৃণমূলের এই চকচকে নেতাকে এবার টার্গেট করলেন দিলীপ। বলেই ফেললেন ও কিছুই করতে পারেনি। ঠিক কাকে নিশানা করলেন জানেন? প্রস্তুত হচ্ছেন, ভোটের আগে ঝড় তুলে দিলেন দিলীপ। দেখুন ঠিক কি ঘটল। সম্প্রতিকালে রাজনৈতিক মঞ্চে নতুন করে উত্তাপ ছড়িয়েছে বিজেপি নেতা দিলীপ ঘোষের এক মন্তব্যকে ঘিরে। ঘাটালের বর্তমান তৃণমূল সাংসদ দেবকে তিনি সরাসরি আক্রমণ করে বলেন, দেব ভালো ছেলে কিন্তু নিষ্কম্মা। দিলীপ ঘোষের মতে দেব ঘাটালের মানুষের জন্য কার্যত কিছু করতেই পারেননি এবং তার সাংসদ পদে থাকার কোনো যৌক্তিকতাও নেই। এই মন্তব্যের জবাবে দেব বেশ সংযত ভাষায় প্রতিক্রিয়া জানান। ঘাটালে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, রাজনৈতিক আক্রমণ করা এখন রেওয়াজ হয়ে গেছে। দিলীপবাবু খড়গপুরে ভোটে লড়তে প্রস্তুতি নিচ্ছেন, তাই কাউকে না কাউকে আক্রমণ করতেই হবে। তিনি নিজেকে সফট টার্গেট বলে অভিহিত করেন, যাকে আক্রমণ করাটাও সহজ। ঘাটাল মাস্টার প্ল্যান দীর্ঘদিন ধরে এক গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে রয়েছে। প্রতি বছর বর্ষাকালে ঘাটাল ও আশেপাশের এলাকাগুলি ভয়াবহ বন্যার কবলে পড়ে, জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা বহুবার দাবি তুলেছেন এই সমস্যার স্থায়ী সমাধানের জন্য, কিন্তু এখনও কোনো বাস্তব উদ্যোগ দেখা যায়নি বলে দিলীপ ঘোষের অভিযোগ। ফেসবুক পোস্টে দিলীপ লেখেন, মুখ্যমন্ত্রী শুধু বর্ষাকালে ঘাটালে আসেন, পা ডোবা জলে ছবি তোলেন আর ফিরে যান। আর দেব শুধু তখনই এলাকা দেখেন, বাকি সময় নিজের চলচ্চিত্র এবং বিনোদন নিয়ে ব্যস্ত থাকেন। ঘাটালবাসীর প্রতি তাদের প্রকৃত দায়বদ্ধতা নেই বলে তিনি মনে করেন। তবে দেব এই অভিযোগকে অস্বীকার করে পাল্টা দাবি করেন, তিনি শুধু বর্ষাকালেই নয়, সারা বছর ঘাটালের সঙ্গে যুক্ত থাকেন। তিনি বলেন, শুধুমাত্র রাজনীতির জন্য কাউকে অপমান করে বক্তব্য রাখাটা ঠিক নয়, বরং গঠনমূলক আলোচনা হলে তিনি সবসময় পাশে থাকবেন। মঙ্গলবার দেব জেলার শীর্ষ প্রশাসনিক আধিকারিকদের নিয়ে এসডিও অফিসে একটি বৈঠক করেন, যেখানে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আলোচনা হয়। এই বৈঠকে জেলা শাসক, পুলিশ সুপার, স্বাস্থ্য সচিব সহ একাধিক পদস্থ কর্মকর্তা উপস্থিত ছিলেন। দেব বলেন, তিনি নিয়মিত চেষ্টা করে যাচ্ছেন মাস্টার প্ল্যানকে বাস্তবে রূপ দিতে। দেব আরও বলেন, এত সাংসদ, বিধায়ক এবং রাজ্যসভার সদস্য থাকা সত্ত্বেও কেউ ঘাটালের সমস্যাকে গুরুত্ব দিয়ে দেখেননি। দিলীপ ঘোষ নিজে কখনো লোকসভা বা রাজ্যসভায় এই বিষয়ে কথা বলেছেন কিনা সেই প্রশ্ন তিনি তোলেন। তার মতে, শুধুমাত্র আক্রমণ করে রাজনীতি শেষ হয়ে যায় না, কাজও করতে হয়। দিলীপ ঘোষের উদ্দেশ্যে দেব বলেন, রাজনীতি করার অনেক উপায় আছে, তবে শুধু আক্রমণ করে নজরে আসার চেষ্টা রাজনীতির শালীনতা নয়। তিনি জানান, নিজে এবং নিজের কাজ দিয়ে মানুষের পাশে থাকার চেষ্টা করেন, কোনো চমক দেখানোর জন্য নয়। ঘাটালের মাস্টার প্ল্যান নিয়ে দিলীপ ঘোষের বক্তব্য নতুন কিছু নয়। অতীতে একাধিকবার তিনি এই ইস্যুতে তৃণমূলকে কাঠ গড়ায় তুলেছেন, কিন্তু বাস্তবে কোনো বিকল্প পরিকল্পনা বা চাপ প্রয়োগের প্রক্রিয়ায় তাকে দেখা যায়নি বলে অভিযোগ রয়েছে তৃণমূল শিবিরে। বিগত কয়েক বছর ধরেই মাস্টার প্ল্যান কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে টানাপোড়েনে আটকে আছে। যদিও তৃণমূলের দাবি, কেন্দ্রীয় সরকার অর্থ বরাদ্দে বাধা দিচ্ছে। অপরদিকে বিজেপির পাল্টা যুক্তি, প্রকল্পের রূপরেখা এবং ফান্ড ব্যবহারের স্বচ্ছতা নেই। এই পরিস্থিতিতে ঘাটালের সাধারণ মানুষই সবচেয়ে বেশি বিপাকে পড়ছেন। প্রতি বছর বর্ষাকালে তাদের স্বাভাবিক জীবনযাত্রা স্থবির হয়ে যায়। স্কুল, হাসপাতাল, বাজার সব জলে ডুবে যায়। এই অবস্থায় বাস্তব সমাধান এখনও অধরা। Bureau report, News Prime Times.